রক্ত কখনো দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, সন্ত্রাসীদের ঠিকানা এই চট্টগ্রাম হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই চট্টগ্রাম হবে না। সেখানে কোনো বীর আছে, সন্ত্রাসীদের কোনো বিরুদ্ধে বীর আছে, কোনো বীর আছে।
মামা মামা
মুখে মুখে।
আজকে সেই নেককার আজকে সেই নেককার।
সবাই বলে রাজপথে সুরে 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 রাজপথে লড়াই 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 চাই, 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 লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। সংগ্রাম দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ। দিতে হামলা কেন? প্রশাসন জবাব দে। দিতে হামলা কেন? প্রশাসন জবাব দে। এই এই মুহূর্তে দরকার আর্মি পুলিশ সংস্কার। এই এই মুহূর্তে দরকার, এই এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই আর্মি পুলিশ সংস্কার এই মুহূর্তে দরকার। সেই হাত মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত মারে, সেই হাত ভেঙে দাও। এই সন্ত্রাসীদের ঠিকানা হবে না, সন্ত্রাসীদের ঠিকানা হবে না। ভিতরে হামলা কেন? আর্মি পুলিশ জবাব দে। ভিতরে হামলা কেন? এই আর্মি পুলিশ জবাব দে। এই আমার ভাই আহত কেন? এই প্রশাসন জবাব দে। আমার ভাই আহত কেন? এই প্রশাসন জবাব দে। এই যেই হাত মারে, সেই হাত ভেঙে দাও।
এই সমস্যার জন্য আমি গাড়ি নিয়ে
এই শিবির আসছে, রাজপথ কাঁপছে। এই শিবির আসছে, এই রাজপথ কাঁপছে। এই লড়াই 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 চাই, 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 এই লড়াই করে বাঁচতে চাই। এই সমাজ কোনো আসছে, ফিলিস্তিনি কোনো আসছে, স্বাধীনতা কোনো আসছে।
ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবির আসছে, রাজপথ কাঁপছে। এই তো শিবির আসছে, রাজপথ কাঁপছে। চবিতে হামলা কেন? প্রশাসনের জবাব দে। চবিতে হামলা কেন? প্রশাসনের জবাব দে। এই মুহূর্তে দরকার এই আর্মি পুলিশ সংস্কার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার এই আর্মি পুলিশ সংস্কার। এই মুহূর্তে দরকার এই আর্মি পুলিশ সংস্কার। এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই করে বাঁচতে চাই। চবিতে হামলা কেন? প্রশাসন জবাব দে। এই লীগ কবে সেখানে, লড়াই হবে সেখানে। এই লীগ কবে সেখানে, এই লীগ কর ছেলে লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর,
দাঁড়ান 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 দাঁড়ান।
দিচ্ছেন এবং
ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ Islami Chhatra Shibir চট্টগ্রাম মহানগর উত্তর উদ্যোগে আয়োজিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর পার্শ্ববর্তী সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত বাংলাদেশ Islami Chhatra Shibir চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জনাব তানভীর হোসেন জুয়েল ভাই, উপস্থিত চট্টগ্রাম মহানগর উত্তরের সাংগঠনিক সম্পাদক, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ এবং সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গতকাল রাত থেকে আজ দিনব্যাপী পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর পার্শ্ববর্তী সন্ত্রাসীরা ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। সন্ত্রাসীরা শুধু হামলা করে ক্ষান্ত হয়নি, সাধারণ শিক্ষার্থীদের উপর তারা কুপিয়ে কুপিয়ে জখম করেছে। আমরা সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলতে চাই, যেসব শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়েছে সেসব শিক্ষার্থীরা গত এক বছরে গত এক বছর আগে জুলাই বিপ্লব করিয়ে বাংলাদেশ থেকে খুনি হাসিনাকে বিতাড়িত করেছিল। আমরা সন্ত্রাসীদেরকে বলতে চাই, সাধারণ শিক্ষার্থীদেরকে ফেলেন না। যদি শিক্ষার্থীদেরকে ফেলা হয়, আমরা চট্টগ্রাম থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অভিমুখে লং মার্চ করব।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি চব্বিশ ঘন্টা হয়েছে ঘটনা ঘটেছে, কিন্তু প্রশাসন নীরব ভূমিকা পালন করেছে। আমরা প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, একটি ছোট ঘটনাকে তারা কেন নিয়ন্ত্রণ করতে পারেনি? আমরা খুনি ফেসিবাদের আমলে দেখতে পেয়েছিলাম, তারা আমাদের সাধারণ নিরীহ মানুষদের উপর গুলি চালিয়েছিল, কিন্তু এখন সন্ত্রাসীদেরকে তারা কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। জনগণের টাকায় চাকরি করে সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হবে, আমরা কখনো বরদাস্ত করবো না। সংগ্রামী উপস্থিতি, আজকের বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যে সমস্ত সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপর গুলি চালিয়েছে তাদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে। তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসার অনুরোধ করছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি চট্টগ্রাম মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জনাব তানজির হোসেন জুয়েল ভাইকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের প্রাণের সিএপি কাফেলা বাংলাদেশ Islami Chhatra Shibir চট্টগ্রাম মহানগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন Islami Chhatra Shibir চট্টগ্রাম মহানগর উত্তরের সম্মানিত সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, সংগ্রামী বীর চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে দেখেছেন ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে গতকাল রাত এবং আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষ হয়েছে। আমরা দেখেছি গ্রামবাসীর নামে আমাদের বাইরের উপরে যারা হামলা করেছে তারা কোন গ্রামবাসী নয়, তারা চিহ্নিত সন্ত্রাসী। তাদের হামলার ধরন দেখে আমরা বুঝতে পেরেছি তারা পেশাদার এবং চিহ্নিত সন্ত্রাসী। আমরা বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রভিসি প্রশাসনের কাছে সহযোগিতা চাওয়ার পরও প্রশাসনের নীরব এবং দুর্বল ভূমিকা ছাত্র সমাজকে আজকে প্রশ্নবিদ্ধ করেছে। আমি প্রশাসনকে বলতে চাই, তাদের নীরব এবং দুর্বলতা কাদের ইশারায় হয়েছে বাংলাদেশের মানুষের কাছে স্পষ্ট করতে হবে। আমরা দেখেছি যারা এই সন্ত্রাসীদেরকে উস্কিয়ে দিয়েছিল, মিডিয়ার সুবাদে আপনারা দেখেছেন, আমরা একটা রাজনৈতিক দলের নেতা উদয় কুসুম বড়ুয়াকে সন্ত্রাসীদেরকে উস্কিয়ে দিতে আমরা দেখেছি। এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সকল দায়ভার সেই নেতা এবং তাদের দলকে নিতে হবে। আমরা বলতে চাই, আমরা আজকে দেখেছি শুধু চট্টগ্রাম নয়, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধু সংগঠন তাদের ন্যায্য দাবি স্বাভাবিক প্রক্রিয়ায় না গিয়ে পেশি শক্তির বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা বলতে চাই, তাদের এই পেশি শক্তির মধ্য দিয়ে যেই ছাত্র সংসদ যে নির্বাচনের একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশকে বানচাল করার ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদের জায়গা থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, তাদের যতই পেশি শক্তি দেখানো হোক না কেন, ডাকসু, চাকসু এবং রাকসু কোন ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করতে পারবে না। তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের আগামী দিনে ছাত্র সমাজ উপযুক্ত জবাব দিবে। আমরা বলতে চাই, আমরা আজকের এই সভা, এই সমাবেশ থেকে দাবি করতে চাই, আটচল্লিশ ঘন্টার ভিতরে সেই চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশ স্বাভাবিক করতে হবে। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে সাধারণ ছাত্রদের জন্য নিরাপদ ক্যাম্পাসে পরিণত করতে হবে। সাধারণ ছাত্র এবং প্রতিবেশীদের সাথে সৃষ্টি যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, আলোচনার মধ্য দিয়ে সমাধান করতে হবে। দ্রুত সময়ে যদি এই সমাধান করা না হয়, আমরা ছাত্র সমাজকে নিয়ে পুরো চট্টগ্রাম অচল করে দিব। এই হত্যাকাণ্ড আমাদের ভাইরা এবং যে আমাদের ভাইদের রক্ত ঝরেছে, আহত হয়েছে, সবকিছুর দায় বর্তমান সরকারকে নিতে হবে। আমরা প্রশাসনের কাছে দাবি করতে চাই, খুব দ্রুত সময়ের ভিতরে সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনার মধ্য দিয়ে পরিবেশকে শান্ত করতে হবে। আমি ছাত্র সমাজকে সবসময় সদা সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিলে সফল করার জন্য।